আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে সবাই আমরা কালিমাতুর শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত সালাত সালাম দুজাহানের সর্দার সাইদুল কাউনাইন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী তার বন্ধুর উপরে দুরুদ সালাম কবুল করুক, বলি আমিন। আমরা যারা উপস্থিত এবং যারা উপস্থিত হতে পারে নাই কিন্তু আশা আছে উপস্থিত হওয়ার জন্য, অথবা বিগত দিনে যারা এই মজলিসে উপস্থিত ছিল, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত করুক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে অ্যাক্সিডেন্ট, অসুখ, বিমার, ফেতনা, ফাসাদ, সৃষ্টির সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুক, বলি আমিন। এই পৃথিবীর স্রষ্টাকে, রিজিকের মালিককে, হায়াতের মালিক, ইজ্জতের মালিক, এই আসমানের মালিক এবং এই জমিনের মালিক, সব কিছু কার? সব কিছুই আল্লাহর, সব কিছুই আমরা বলে থাকি। বিশেষ করে যখন মানুষ মারা যায় তখন বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থটা কি? এর অর্থ হলো ইন্না লিল্লাহি, নিশ্চয়ই সব কিছু আল্লাহর। সব কিছু কার? অর্থাৎ সব কিছুর মালিককে আল্লাহ। যার মৃত্যু হলো তার মালিকও কে? আল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই সব কিছুই তার দিকে চলে যাবে। কার দিকে? আল্লাহর দিকে। সুতরাং এই সব কিছুর মালিক আল্লাহ, সব আল্লাহর কাছে যাবে। সুতরাং যিনি মারা গেছেন উনিও আল্লাহর, তাহলে উনি কার কাছে গেছেন? আল্লাহর কাছে গেছেন। আমাদেরকে এই জিনিসটা খুব গভীরভাবে অনুধাবন করতে হবে, চিন্তা করতে হবে যে আমরা কিছুরই মালিক না, আমরা কিছুরই মালিক না, সব কিছুর মালিক আল্লাহ। এমনকি আমরা আমাদের নিজের মালিকও নিজে না, আমাদের মালিকও কে? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা চলে যাব, এটা তো আমরা বুঝলাম, কিন্তু আমরা আসছি কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আমাদেরকে দুনিয়াতে কে পাঠালেন? আর একটু জোরে বলি, কে পাঠালেন? আল্লাহ পাঠাচ্ছেন। তা আল্লাহ তাআলা তিনি খালেক, তিনি আমাদের স্রষ্টা।
তিনি যখন যা ইচ্ছা করেন তখন তা হয়ে যায়। তিনি যদি বলেন কোন হয়ে যাও, সাথে সাথে সেটা কি ফায়াকুন হয়ে যায়। এ মহান আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির মধ্যে আমরা মানব জাতি একটা সৃষ্টি। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব হিসাবে ঘোষণা দিয়েছেন। মানুষের মধ্যে যে মানুষটা সুস্থ মস্তিষ্ক, পাগল না বা অজ্ঞান বেহুশ না, সুস্থ মানুষ কি কোনো অনর্থক কাজ করে? একটু আওয়াজ দিয়ে বলি, সুস্থ মানুষ কি কোনো অনর্থক কাজ করে? কোনো উদ্দেশ্যবিহীন কাজ করে? কোনো সুস্থ মানুষে উদ্দেশ্যবিহীন কাজ করে না। উদ্দেশ্যবিহীন কাজ করে কে? যে পাগল, যার কি নাই, সুস্থ মস্তিষ্ক নেই, সে কোন দিকে যাবে সে জানে না, কি করবে সে জানে না, যখন যা মন চায় তাই করে। সুতরাং যে অসুস্থ, অর্থাৎ যার মস্তিষ্ক বিকৃত, এমন মানুষ ছাড়া উদ্দেশ্যবিহীন কেউ কোনো কাজ করে না। বাকি প্রত্যেকটা সুস্থ লোকের যাওয়ার একটা উদ্দেশ্য আছে, কাজ করার একটা উদ্দেশ্য থাকে। যদি ভাই আপনি কোথায় যান, তাহলে সেই গন্তব্যস্থান বুঝে যে আমি অমুক জায়গায় যাব, কি করবেন, এই কাজ করব, বলে কি বলে না? তাহলে উদ্দেশ্যবিহীন অনর্থক কাজ আল্লাহর অসংখ্য সৃষ্টির মধ্যে, মানব সৃষ্টির মধ্যে একটা মানুষও, সুস্থ মানুষও উদ্দেশ্যবিহীন কাজ করে না। তাহলে আল্লাহ তাআলা যে স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কি আমাদের জন্য কোনো উদ্দেশ্য নাই? আমাদেরকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করছেন? আল্লাহ তাআলা উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেন নাই। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছে কি চলে যাব। তাহলে কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা কেন দুনিয়াতে সৃষ্টি করেছেন বা আমাকে কি উদ্দেশ্য সৃষ্টি করেছেন, এটা আমার চিন্তা করে কি বের করতে হবে। সাধারণত আমরা মুসলমান বলতে অনেকে জানি, জামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে সমস্ত মানব জাতিকে এবং জিন জাতিকে আল্লাহ তাআলা শুধু তার বন্দিগির জন্যই কি সৃষ্টি করেছেন। সুবহানে কারাম লিয়াবুদুনের তাফসির বলছেন লিয়ারিফুন, বা আল্লাহর পরিচয় লাভ করার জন্য, তা আল্লাহকে জানার জন্য, আল্লাহকে চিনার জন্য। তা আল্লাহর বন্দিগি করতে হলে তো আল্লাহকে জানতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে কি বুঝতে হবে, তো আল্লাহ তাআলার বাসাও কি বুঝতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন বা আমাদেরকে কোন উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি করার পিছনে কোনো রহস্য আছে। এটা সুস্থ মানুষ মাত্রই তাকে চিন্তা করার কি দরকার। এবং আমরা কদিন থাকবো, আমরা কি দুনিয়াকে হাজার হাজার বছর থাকার চিন্তা করতে পারি না? আমরা যেটা আশা করতে পারি যে আমার দাদা কত বয়স পেয়েছে, বা বাবা কত বয়স পেল, বা আমার বন্ধুবান্ধব বা মহল্লার যারা আছেন তারা সবচেয়ে যিনি বয়স বেশি পাইলেন, তো এটা যদি আমরা দেখি তাহলে বোঝা যাবে যে আমাদের মধ্যে দেখা যাবে যে 200-300 বছরে কোনো লোক পাওয়া যাবে না তেমন। সর্বোচ্চ হয়তো দেখা যায় 100, 110 বা 20 এরকম লোক দু একজন পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম যে 60, 70, 80-র মধ্যে মানুষ কি চলে যাচ্ছে। তাহলে আমাদের হায়াতটা খুব একটা নির্ধারিত সময়, আমাদের রিজিকও কি নির্ধারিত না নির্ধারিত না? আমাদের প্রত্যেকের রিজিকটাও কি নির্ধারিত। তা রিজিকটা নির্ধারিত, হায়াত নির্ধারিত, আমাদের কর্ম নির্ধারিত। বোঝা গেল আমরা যে কত কথা বলবো সেটাও কি নির্ধারিত, তাই না? এখন যদি আমার জন্য মনে করো আমাদের জন্য 5 লিটার করি আল্লাহ পানি রিজার্ভ রাখছেন যে সে এই 5 লিটার পানি পাবে, তাহলে এরকম 5টা লোক যদি 5 লিটারের বোতল তার সামনে দেওয়া হয়, এই দেখা যাবে আমরা 2 ঘন্টা বা 3 ঘন্টা আলোচনার মধ্যে আর কাউকে আমরা পানি কি দিব না, সবার সামনে 5 লিটার করে পানি দেওয়া হলো। এখন যদি কেউ পানিটা সে একবারে পানি ঢেলে দিয়ে অপচয় করে দেয়, তাহলে সে কি আর পানি পাবে? পাবে না। আবার কেউ আছে পানি একবার গড় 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 করে সব পানি কি পান করে নিল, কিন্তু তার বোতল শেষ, সে কি আর পানি পাবে? আবার কেউ আছে না, তার যতটুক প্রয়োজন ততটুক পানি কি পান করলো, তাহলে তার পানি রিজার্ভ কি রয়ে গেল। তো দেখা যায় একটা মানুষ সে 3 ঘন্টা সময় মনে করে আমি এই প্রোগ্রামে আসি, এই 3 ঘন্টার মধ্যে সে হিসাব করে পানিটাকে খরচ করে, তাহলে প্রোগ্রামের শেষ পর্যন্ত তার পানির কোনো সমস্যা হয় না। আর আরেকটা লোক সে উদ্দেশ্য চিন্তাবিহীন ভাবনাবিহীন তার পানিকে অপচয় করলো, দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে তার পানি শেষ, কিন্তু এখনও মসজিদ চলতে আছে, সে শেষ পর্যন্ত পানির জন্য সে কি কষ্ট পায়। মসজিদ আছে কিন্তু কি নাই, পানি নাই। এরকম মানুষের জীবনে দেখা যায় যারা রিজিককে অপচয় করে, হায়াত আছে শেষ পর্যন্ত তার রিজিক নাই। দেখা যায় শেষ বয়সে এসে তাকে খাওয়া ছাড়া জীবনে থাকতে হয়, হয়তো কোনো অসুস্থর কারণ হয়, ডাক্তার বলে তার আর কিছু খাওয়া কি যাবে না, অথবা এমন অবস্থা সে কিছু খাইতে পারে না, তার মানে তার হায়াত আছে এখন কি নাই, রিজিক নেই, হায়াত আছে রিজিক নাই। অনেক মানুষ দেখা যায় মৃত্যুর কয়েকদিন বা কয়েক ঘন্টা আগ থেকে তার পানি পান করার বন্ধ হয়ে যায়, কিন্তু ডাক্তার বলে এমন অবস্থা কেন তাকে এক ফোঁটা পানিও কি দেওয়া যাবে না, তার মানে তার হায়াত আছে তার পানি কি শেষ। এমনিভাবে মানুষের কথা দেখা যায় জবান বন্ধ হয়ে যায়, কিন্তু যদি কথা শেষ হয়ে যায় তাহলে তো জবান অটোমেটিক তার বন্ধ হয়ে যাবে।
তো অনর্থক কথা বলতে বলতে, গল্প করতে করতে, ঝগড়াঝাটি করতে করতে একটা পর্যায়ে আসি দেখা যায় তার যত কথা বলার দরকার ছিল, যত কথা বলা তার জন্য বাজেট ছিল, সব কথা সে বলছে, কিন্তু তার হায়াত এখনও কি বাকি আছে? হায়াত কি আছে বা যাতে হায়াত থাকতে তার কথা বন্ধ হয়ে গেছে, তার মানে তার জবান বন্ধ। এগুলো আমাদের চিন্তা করার দরকার আছে কি নাই? চিন্তা করার দরকার আছে নাকি নাই? কথা বন্ধ হলে কথা কেউ দিতে পারবে? আল্লাহ ছাড়া দেওয়ার কারো ক্ষমতা আছে? পৃথিবীর কোনো শক্তি আছে যে কারো জবান বন্ধ হয়ে গেলে আল্লাহ জবান বন্ধ করে দিয়েছেন, এখন তার জবানটা খুলে দিবে? কেউ পারবে না, কারো এই ক্ষমতা নাই। তাহলে সর্বোপরি আমাদেরকে বুঝতে হবে আমরা যে কথা বলি এটা কার শক্তিতে? আল্লাহর শক্তিতে। আমরা যে চলি কার শক্তিতে? তাহলে আমাদের চলা, হাঁটা, কথা বলা, আমাদের সব কিছু কার হুকুম অনুযায়ী হতে হবে? আল্লাহর হুকুম অনুযায়ী হতে হবে। তা যদি আল্লাহর হুকুম অনুযায়ী হয় তাহলে আল্লাহ কি করবেন? আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে, যদি আমরা সেই কাজ করি, আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হবেন না নারাজ হবেন? খুশি হবেন। আমরা সব আল্লাহর খুশি চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আমরা আল্লাহর ভালোবাসা চাই, সবাই বান্দার ভালোবাসা চাই, সৃষ্টির ভালোবাসা চাই। আমরা একে অপরের ভালোবাসা চাই কি চাই না? আমরা চাই সবাই আমাদেরকে কী করুক? ভালোবাসক। স্ত্রী চায় স্বামী আমাকে খুব ভালোবাসক, স্বামী চায় স্ত্রী আমাকে কি খুব ভালোবাসক, বাবা চায় সন্তান আমাকে খুব ভালোবাসক, সন্তানও চায় বাবা আমাকে খুব কি ভালোবাসক। এরকম নেতা চায় তার কর্মী তাকে ভালোবাসক, কর্মীরা চায় নেতা আমাকে কি ভালোবাসক। রাষ্ট্রের রাজা চায় প্রজা আমাকে খুব মহব্বত করুক, ভালোবাসক, প্রজারাও চায় যে রাষ্ট্রপতি আমাদেরকে কী করুক, খুব ভালোবাসক। প্রত্যেকে ভালোবাসা চায় কি চায় না? এমনকি যদি একটা প্রাণী ফলে, যদি একটা সে গাভী ফলে, একটা বকরি ফলে, তাহলে সে চায় যে এই গাভীটাও তাকে কী করুক, ভালোবাসুক। সবাই ভালোবাসা কি চায়, কিন্তু ভালোবাসা আমরা কিভাবে পাবো? ভালোবাসা তো সব আল্লাহর পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ বলি। ভালোবাসা কার পক্ষ থেকে? সব বলে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। ভালোবাসা তাহলে যদি আমরা চাই আমাদের কেউকে কেউ ভালোবাসক, তাহলে বোঝা গেল আগে আল্লাহ আমাকে ভালোবাসতে হবে। যদি আল্লাহ আমাকে ভালো না বাসে তাহলে আমরা তাদের ভালোবাসা চাই, তারা আমাদেরকে ভালোবাসবে না। কারণ ভালোবাসা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে একটা বাবে কায়েম করেছেন যে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলি, ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হলেন রইসুল মুহাদ্দিসিন, মানে মুহাদ্দিসিনদের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস হলো, মুহাদ্দিসদের সর্দার হলো কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন।
ইজা আহাব্বাল্লাহুল আবদা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসে, যদি আল্লাহ তাআলা কোনো বান্দাকে কি ভালোবাসে, না দা জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন যে জিবরাইল, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান, আল্লাহ নিশ্চয় আল্লাহ অমুক ব্যক্তিকে কি ভালোবাসেন, ফা আহবিবহু, ফা আহবিবহু, তুমিও তাকে ভালোবাসো, তুমিও তাকে ভালো, অর্থাৎ আল্লাহ তাকে ভালোবাসেন, হে জিবরাইল তুমি কি তাকে ভালোবাসো। ফাহিব্বুহু জিবরাইল আলাইহিস সালাম, তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে থাকেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম তাকে কি ভালোবাসতে থাকেন। ফায়ুনাদি জিবরাইল, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম পরে আহ্বান করেন ফি আহলিস সামাই, আসমানবাসীদেরকে, অর্থাৎ আসমানের যত আল্লাহ তাআলার মাখলুক আছে, সমস্ত আসমানের সৃষ্টি জগতে যারা আছে তাদেরকে ডেকে বলেন, তাদেরকে আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম ডাকেন, ডাকে তারপরে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান। জিবরাইল আলাইহিস সালাম তখন আবার বলেন নিশ্চয় আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে কি ভালোবাসেন। কাকে বলতেছেন? আসমানের সমস্ত মাখলুকদেরকে, যারা আসমানের মধ্যে কি আছেন তাদেরকে জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলেন যে আসমানবাসীরা তোমরা শুনে রাখো যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে কি করেন, ভালোবাসেন। ফাহিব্বুহু, সুতরাং তোমরা সব আসমানবাসীরা তোমরা ওই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ, কত বিশাল শুভ সংবাদ। তখন আল্লাহ তাআলার ভালোবাসার জিবরাইল আলাইহিস সালাম ভালোবাসেন এবং আসমানের সমস্ত মাখলুকরা কী করেন, ভালোবাসেন। আসমানের মাখলুক অসংখ্য মাখলুক, আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টি আসমানের মধ্যে কি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেন যে সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, অতঃপর জমিনের মধ্যে তার এটাকে মাকবুল করা হয়। অর্থাৎ আল্লাহ ভালোবাসাটাকে, আল্লাহর ভালোবাসা এ বান্দার প্রতি যে এটা জমিনবাসীদের মধ্যে স্থির করে দেওয়া হয় যে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, অর্থাৎ তখন জমিনবাসীরাও তাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ। আর জমিনের মধ্যে জমিনবাসী বলছে, জমিনের মধ্যে শুধু মানুষ না, শুধু মানুষ ভালোবাসেন কথা কি বলে নেই, বলছে সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, পুরা জমিনের মধ্যে স্থির করে দেওয়া হয় ওই ব্যক্তিকে যে আল্লাহ তাআলা কি ভালোবাসেন। তাহলে তার ভালোবাসাটা এমনভাবে স্থির করা হয় পুরা পৃথিবীবাসীর মধ্যে তার জনপ্রিয়তা হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন তাকে মানুষও ভালোবাসে, ফেরেশতারাও ভালোবাসে এবং অন্যান্য প্রাণীকুল আল্লাহর মাখলুক তারাও তাকে কি ভালোবাসতে শুরু করে। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 892 নং পৃষ্ঠায়। তাহলে আমরা বুঝলাম ভালোবাসা কার পক্ষ থেকে?
জোরে বলি, ভালোবাসা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে আমরা সবাই চাই যে আমাদের জনপ্রিয়তা হোক, সবাই আমাকে কি ভালোবাসক। তাহলে ভালোবাসতে হলে প্রথম আমাদেরকে কে ভালোবাসতে হবে? আল্লাহ তাআলা ভালোবাসতে হবে। এই জন্য ইমাম বুখারী বলেছেন ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? ভালোবাসা আল্লাহর পক্ষ। তুমি জমিনের মধ্যে যে চাচ্ছ তোমাকে ভালোবাসক, অথচ তোমার ইচ্ছা অনুযায়ী মানুষ তোমাকে ভালোবাসতেছে না, তোমার জনপ্রিয়তা বাড়তেছে না, তাহলে বোঝা গেল আল্লাহ তোমাকে ভালোবাসেন কি বাসেন না তুমি দ্বারা বুঝতে পারবা। তাহলে আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে পারি তাহলে জমিনের ভালোবাসা কি আমাদের অর্জন হবে, আমাদের সৃষ্টি ভালোবাসা কি অর্জন হবে। এখন আমরা একটা প্রশ্ন আসে যে আল্লাহর ভালোবাসাটা আমরা কীভাবে অর্জন করব, আল্লাহর সাথে আমরা কীভাবে মহব্বত কায়েম করব, ভালোবাসবো? তো এটা আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে দিয়েছেন, নিজে আল্লাহ তাআলা এটা ঘোষণা করলেন যে বান্দা আমি তোমাকে ভালোবাসবো। কখন ভালোবাসবো তোমাকে? এটা আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে কুল, হে হাবিব আপনি বলে দেন, আল্লাহ তাআলা তার বন্ধুকে দিয়ে বলাচ্ছেন যে রসুল আপনি কি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি তোমাদেরকে ভালোবাসবো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, যদি আল্লাহ ভালোবাসেন তাহলে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডাকে বলেন তাকে ভালোবাসে, তুমি ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাম আবার আসমান মাসিদেরকে বলছেন যে আল্লাহ ভালোবাসে, তোমরা কি ভালোবাসো। এই ভালোবাসাটা পৃথিবীর মধ্যে আবার স্থির করে দেওয়া হয় সমস্ত মাখলুকের মধ্যে। এই এরকম ভালোবাসাটা আল্লাহ তাআলা বলেন তোমাদের অর্জন হবে। হে রসুল আপনি তাদেরকে জানায় দেন যে তাদের কখন অর্জন হবে, আপনি আপনার জবান দিয়ে কি বলে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জবান দিয়ে আল্লাহ তাআলার এই কথাটা বলে দিলেন যে কুল, আল্লাহ বলেন আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহর সাথে ভালোবাসা কায়েম করতে চাও এবং এই দাবি করো তাহলে এই দাবির সত্যতা প্রমাণ হবে যদি ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে দার মাদার ভিত্তি হলো আল্লাহ তাআলার ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন যদি তারা আপনার অনুসরণ করে তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, তখন আল্লাহ তাদেরকে কী করবেন? ভালোবাসবেন। ভালোবাসার পর আল্লাহ কি করবেন? ওয়াগফির লাকুম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, জুনুবাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে। সুবহানাল্লাহ।
আল্লাহ গাফুর রহিম, আর আল্লাহ ক্ষমাশীল। তো এখানে সবচেয়ে বড় একটা কথা হলো যে আমরা আমাদের জীবনের যত কাজ করব সমস্ত কাজটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের সাথে আমাদের কাজটা একত্রতা হতে হবে। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করছেন সেই কাজটা আমাদেরকে কি করতে হবে, অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করতে আমাদেরকে বলছেন সেই কাজটা কি করতে হবে, অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করতে বলেন নেই, নিজেও করেন নেই, কিন্তু কেউ করছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিষেধ করেন নেই, যে কাজের প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোসম্মতি আছে সেই কাজটা আমরা কি করতে হবে। এমন ধরনের কাজ যদি আমরা করি, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যদি আমরা করি তাহলে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবো। এটা আল্লাহ তাআলা কি গ্যারান্টি দিচ্ছেন, কারণ ওয়াদা আল্লাহ হাক্কুন, আল্লাহর ওয়াদা কি সত্য। তাহলে আমাদের কথা, আমাদের কাজ, আমাদের উঠা, আমাদের বসা, আমাদের চলা, আমাদের সমস্ত নীতি, আমরা আমাদের রাজনীতি বলি, পরিবার নীতি বলি, রাষ্ট্রনীতি বলি, সমাজনীতি বলি, আমাদের লেনদেন, মুআমালা, মুআশারা, ব্যবসা বাণিজ্য সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি মোতাবেক হতে হবে, সুন্নাহ মোতাবেক হতে হবে। যদি সব কিছু সুন্নাহ মোতাবেক হয় তাহলে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুসরণ করার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসার গ্যারান্টি পাবো যে আল্লাহ আমাদেরকে কী করেন, ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আর এটা আমরা যদি যারা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাত থেকে দূরে, আল্লাহ তাআলার ভালোবাসা থেকে দূরে, অথচ আমরা চাই সব আমাদেরকে ভালোবাসক, আমরা এই আমলটা করি, বাস্তবে দেখতে পারি যে জীবনে তো অনেক কাজ করছি, নামাজ পড়ি নেই, বা নামাজ পড়লেও নিজের মন মতো পড়ছি, সুন্নাহ মোতাবেক পড়ি নেই, তা আমাদের ব্যবসা বাণিজ্য করছি মন মোতাবেক, ইসলামের হুকুম অনুযায়ী করে নেই, সুন্নাহ মোতাবেক করে নেই। তাহলে এখন থেকে আমরা কইরা তারপরে বাস্তবে দেখতে পারি আসলে যে মানুষ আমাদেরকে ভালোবাসে কি ভালোবাসে না, এবং আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে কি ভালোবাসে না। আমরা যদি করতে পারি তাহলে আমরা এটা উপলব্ধি করতে পারবো যে আল্লাহ আমাদেরকে কী করেন, ভালোবাসেন। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার ভালোবাসার অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।